So hello guys, welcome to our channel. তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো আগের ভিডিওটা তো তোমরা দেখেইছো, যেখানে মাকে আমরা সবাই মিলে আনন্দ করতে করতে আনতে গেছিলাম। তো মাকে তো নিয়ে চলে আসা হয়ে গেছে। তারপরে দেখলে রাতের বেলা হলো বরণ, যেহেতু মা এসেছে। তারপরে একেবারে সকালের ভিডিওটা শেয়ার করছি। তো রাতে আমরা ভিডিওটা শেষ করিনি, কারণ পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এখানে মায়ের ভোগের প্রস্তুতি চলছে, আর প্রতিবারই মায়ের ভোগে 21 রকমের পদ নিবেদন করা হয়। তো সেই সবের তৈরি হচ্ছে, মানে সব প্রস্তুতি চলছে। আর এই বাইরের গ্যাসটাতে তৈরি করা হচ্ছে মানে মায়ের প্রসাদ, সবাই মানে উপোস শেষে যে প্রসাদটা সবাই খাবে সেই প্রসাদটাই রেডি হচ্ছে। তো আমাদের তো মায়ের ভোগ বানানো সব কমপ্লিট হয়ে গেছে। তো এবার মায়ের এখানে সব মানে পুজোর সরঞ্জাম প্রস্তুতি করা হচ্ছে। সরঞ্জাম যেহেতু ঠাকুরমশাই আসবে পুজোতে, আর আমাদের পুজো স্টার্ট হয়েছে 10টা থেকে। আর দেখো পুজোর মণ্ডপে মায়ের সঙ্গে সঙ্গে আমাদের বাড়ির দুই ছোট্ট গপুও বসে গেছে। আর হ্যাঁ, তোমরা কি কেউ নোটিস করেছো একটা ছোট্ট কালী মূর্তি রয়েছে? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গুলি, মানে আমাদের রুষা সিংহ রায়। আর এইখানে দেখো আমাদের বাবান পাঞ্জাবি ধুতি পরে মানে একেবারে বাবু সাহেব হয়ে বসে পড়েছে চেয়ারে। তো দেখতেই পাচ্ছ সবাই মিলে এবার আস্তে আস্তে রেডি হয়ে আসবে। তো ছেলেরা প্রায় রেডি হয়ে গেছে। এখানে কাকিমা জেঠিমারা মিলে সব মায়ের ফল প্রসাদ কাটা হচ্ছে। দেখতেই পাচ্ছ চারিদিকে সব কিছু ছড়ানো, একটু অগোছালো হয়ে রয়েছে যেহেতু অনেক কাজ। তো সবাই মিলেই একটু মানে হাতাপাতি করে করছে। এখানে বৌদিও আছে দেখতে পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের সব কিছু কাজ চলছে, একদম সবাই ব্যস্ততার মধ্যে রয়েছে। দেখো একের পর এক মায়ের মণ্ডপটা সাজানো হচ্ছে, মানে মায়ের ভোগ প্রসাদ সব কিছু মানে সারিবদ্ধভাবে সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ দিদিও রেডি হয়ে চলে এসেছে।
আর এইখানেই
এখানেই বাবান একটা কাণ্ড করে ফেলেছে। এখানে দিদির হার বাবান ছিঁড়ে ফেলেছে, দিদির সোনার হার ছিঁড়ে ফেলেছে। তো ওই সবই নিয়ে দেখো সব চলছে। তো যাই হোক, এখানটায় এবার মাকে সব মালা পরিয়ে দেওয়া হচ্ছে, জবার মালা, বেলপাতার মালা, মানে সব 108টা মালা। তো তোমরা এটা সবাই জানো। তো এবার আমাদের পুজো শুরু হতে চলেছে। তো সেই সবের একেবারে লাস্ট মিনিট মানে প্রস্তুতি চলছে। এবার ঠাকুরমশাই চলেও আসবে। তো এখানে আমাদের ঠাকুরমশাইও চলে এসেছে। তো এবার আমাদের পুজো স্টার্ট হবে, উনি পুজোতেও বসে গেছে। এবার চলো তোমরা পুজোটা দেখতে থাকো।
গঙ্গা জল তো? আচ্ছা, ওই বালতির জলে ভিজিয়ে নিয়ে আসতে।
তো পুজো তো স্টার্ট হয়ে গেছে, সেই সঙ্গে সঙ্গে চারিদিকে একটু মোমবাতিও লাগিয়ে দেওয়া হচ্ছে, ক্যান্ডেল, যেহেতু একটু বাতি দিতে হয় সেই কারণে প্রদীপ মোমবাতি সব সবাই মিলে জ্বালাচ্ছে একসঙ্গে।
ফুচকা খেয়ে আর শঙ্খ বাজানো সম্ভব হবে না।
তারপরে উজ্জ্বল। হ্যাঁ, বলছে
পেটে ব্যথা শুরু হয়ে যাবে।
যাদের পেটে গ্যাস আছে তাদের জন্য বাদমারা প্রতিযোগিতা। তার মধ্যে ফার্স্টে আছে দাদা, সেকেন্ডে উজ্জ্বল।
আমি শুনেছি দিদি খেয়ে বমি করে।
ভুঁড়িতে চাপ দিয়ে
ওম শ্রীমৎ দক্ষিণা কালিকায় স্বাহা।
চোখ জ্বালা করছে, এবার ঘুমিয়ে নেবো।
ওম সর্বজনহিতার্থ অগ্নে স্বাহা। ওম দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী স্বাহা। ওম হ্রিং দুর্গায় নমঃ। ওম হ্রিং চামুণ্ডায় নমঃ।